আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বিশ্ব ভালোবাসার উপলক্ষে দেখেন এখানে কত সুন্দর গিফট উড়াইছে। অনেকে অনেক বন্ধু বান্ধবরা গিফট করে, অনেক বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে। যেহেতু এখানে অনেক ধরনের মানুষ আছে, বিভিন্ন ধরনের মুসলিম, অমুসলিম, মানে বার্মা, অনেক মানুষ আছে, অনেক কান্ট্রির মানুষ আছে এখানে। তো অনেকে অনেক বন্ধু বান্ধবরা গিফট করে, তার জন্য এগুলা ভালোবাসা উপলক্ষে উঠাইছে। যেহেতু 14ই ফেব্রুয়ারি আজকে, যেহেতু আমাদের জন্য না, ইহুদিরা তো আছে না, ওরা ওদের বন্ধু বান্ধবরা গিফট করে। যাই হোক, তো কেমন সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানাইলাম। এখানে দেখেন গোলাপগুলো মনে হচ্ছে না রিয়াল আছে, কিন্তু কাগজ কাপড়ের আছে আর কি, রিয়াল না ফেক আছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কার কার গোলাপ পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালো লাগে, তাই শেয়ার করলাম। দেখে লোভ সামলাতে পারলাম না, তাই ভাবলাম একটু শেয়ার করি আপনাদের মাঝে। তাই এই দোকানটা অনেক সুন্দর ডেকোরেশন করছে, যেহেতু ভালোবাসার দিন, বসন্ত আইসা পড়ছে, বসন্তকাল, তো সবাই সবারই গিফট করে, তার জন্য সুন্দর করে সাজাইছে। পান্ডাগুলো সুন্দর সুন্দর ছিল, টেডি বিয়ারগুলো ভালো লাগছে, খুব কালারফুল ছিল। আমার এমনিও কালারফুল জিনিস অনেক পছন্দ, তা ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট্ট একটা ভিডিও, আশা করি ভালো লাগবে। আমার খুব ভালো লাগছে তাই শেয়ার করলাম। কত কালারফুল না, এসব জিনিস আমার অনেক ভালো লাগে দেখতেও, আবারও কারো গিফট করতে ভালো লাগে। যেহেতু আমার সেরকম গিফট করার মতন কেউ নাই এখানে, তার জন্য কোনো গিফট করলাম না। তা কেমন লাগছে অবশ্যই বলবেন, আশা করি ভালোই লাগবে ভিডিওটা। দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এখানে শো পিসগুলো অনেক সুন্দর ছিল, মানে দেখার মতন ছিল, অনেক সুন্দর ছিল। তাই ভাবলাম যে শেয়ার করি কি পাওয়া যায় এখানে ভালোবাসা উপলক্ষে, মানে দোকানে কি কি উঠায়, তাই শেয়ার করলাম। তাই আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের মাঝে কেমন লাগছে বলবেন। আর হয়তো বা অনেকে অনেকের গিফট করছেন, যেহেতু আজকে বাংলাদেশে শবে বরাত, তারপর ভালোবাসা তো যেহেতু মুসলিম মানে আমাদের জন্য না, তা ভালোবাসার দিন তো সব দিনই বাবা মা ভাই বোন সবারই সবাই ভালোবাসে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই, এই যে গিফট করার জন্য পারফেক্ট, মানে একটা গিফট বক্স ছিল মেয়েদের জন্য, ভালো লাগছে খুব। শোপিসগুলো অনেক সুন্দর ছিল। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার তো বেশ ভালোই লেগেছে। তো আমি ওটা গিফট পেয়েছি, অবশ্যই শেয়ার করব এই ভিডিওতে না, নেক্সট ভিডিওতে। তো আমি তো বড় ভিডিও করি না, বেশি হলে 3 মিনিট 4 মিনিট, এর সাথে বড় ভিডিও করি না, আপনারা দেখেন না। তাই শুধু শুধু দরকার কি আছে এত বড় ভিডিও বানানোর, ছোট করে ভিডিও বানাই। তো কেমন হয়েছে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর এখানে টেডি বিয়ারগুলো কেমন হয়েছিল জানাবেন, আমার তো ভালোই লাগছিল। আবার এখানেও গোলাপ ছিল অনেক, এইগুলা গিফট করার জন্য গোলাপ উঠাইছে। অনেক কিছু বিভিন্ন ধরনের মেকআপ বক্স ছিল, তা যার যেরকম পছন্দ নিয়ে আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।